নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, your Madhumita চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে চিকেন। আর চিকেনটাকে আমি আজকে আলু ছাড়া আজকে আমি এটাকে রসা কষা করে করব। আপনারা দেখুন রেসিপিটা আমি কী করে করি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইবটা করে দেবেন। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সরষার তেল। বন্ধুরা দেখুন তেল গরম হয়ে গেছে, এখন আমি তেলের উপর দিয়ে দিলাম গোটা গরম মশলা, তারপর দিলাম গোটা সাদা জিরে, তারপর দিচ্ছি আমি কেটে রাখা পেঁয়াজগুলোকে। বন্ধুরা এখানে আমি পেঁয়াজের সাথে কিছু রসুনের টুকরাও অ্যাড করেছি আর গোটা রসুনও দিয়েছি, এটা দিয়ে খেতে আমাদের ভালো লাগে, আপনারা চাইলে নাও দিতে পারেন। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। চিকেনটা নিয়েছিলাম, চিকেনটার উপর আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন, আর দিলাম এখানে হলুদ গুঁড়ো, পরিমাণ সরষার তেল দিয়ে দিলাম। বন্ধুরা এদিকে দেখুন পেঁয়াজটাও লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে, তবে আরেকটু ভাজবো আমি। হলুদ দিয়েছি চিকেনটার মধ্যে, চিকেনটাকে এখন আমি মেখে নেব। আজকে একটু অন্যরকমভাবে করলাম, চিকেন অনেক রকমভাবে দেখিয়েছি আপনাদেরকে, তো আজকে এটা একদমই অন্যরকমভাবে করবো, যে এখানে কোনো আলু আমি অ্যাড করব না, আলু ছাড়াই আমি এটাকে করব। দেখুন মেখে রেখেছি, 5 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা দেখুন পেঁয়াজটা খুব লাল করে ভেজে নিয়েছি, এখন পেঁয়াজের উপর আমি মশলাগুলোকে এক এক করে দিয়ে দেবো। বন্ধুরা এখানে কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো পেস্ট করা আছে, এই পেস্টটাকে আমি এখানে দিয়ে দিলাম। এই মশলার সঙ্গে পেঁয়াজটাকে এখন আমি মিশিয়ে নেব। বন্ধুরা এখন আমি টমেটোর যে পেস্ট করে রেখেছিলাম টমেটো পেস্টটাকে দিয়ে দেবো। টমেটো পেস্ট আর পেঁয়াজের সাথে একসাথে আমি বেটে নেব। বন্ধুরা এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, তারপর দিলাম আমি জিরে গুঁড়ো, তারপর দেবো 1 চামচ ধনে গুঁড়ো। এবার আমি মশলার সাথে মিশিয়ে নেব।
গ্রেভিটা যত ভালো করে শুকনো করে করা যাবে চিকেনটা খেতে ততটাই স্বাদ হবে। এবার নুন দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। ছিলাম সেই চিকেনটাকে এখন আমি দিয়ে দিলাম। এখন চিকেনের সাথে আমি মশলাটাকে মিশিয়ে নেব। অনেকভাবেই করেছি বন্ধুরা, আজকে একটু অন্যভাবেই করলাম। আপনারা এইভাবে ট্রাই করে বাড়িতে খেয়ে দেখবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা দেখুন খুব সুন্দরভাবে এটাকে মিক্স করে নিয়েছি। এবার এটাকে হতে আর 10 মিনিট সময় লাগবে, যেহেতু চিকেনে বেশি সময় লাগে না বন্ধুরা। এই যে আমি ঘেটে নিচ্ছি, আর 10 মিনিট করে আমি এটাকে জল দিয়ে দেবো। দেখুন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, আর রসুনগুলো দেখে কি সুন্দর দেখতে ভালো লাগছে, তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি সামান্য পরিমাণে এখানে জল দিয়ে দেবো। দেখুন চিকেনটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, এই যে চিকেন সেদ্ধ হয়ে গেছে। এদিকে গ্রেভিটাকে দেখুন, গ্রেভিটা এই যে গোটা গোটা রসুনগুলো দেখতে ভালো লাগছে। আমি এতটুকু গ্রেভি রাখবো, এখন আমি নামিয়ে দেবো এটাকে। বন্ধুরা বলেছিলাম আর 5 মিনিট রাখবো, এই যে 5 মিনিট হয়ে গেছে। এই যে মাংসগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, গ্রেভিটাও বেশ শুকিয়ে গেছে। এখন আমি নামিয়ে দিলাম। বন্ধুরা আজকেই আমার চিকেন কষা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দেবেন, আর আমার পেজটাকে ফলো করে দেবেন, ফেসবুক পেজটাকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে।